মারা রয়েছে, তো দেখতে পাচ্ছ এই যে দেখো কতটা ড্যামেজ রয়েছে গাড়িটা, এই যে দেখো কতটা ড্যামেজ হয়ে আছে। এই সাইড দিয়ে আমরা তার ভরবো, তার ভরার পরে চার সাইডে কেটে নিব, কাটার পরে কাঁচটাকে বার করে নেবো। বার welcome to FM auto repairing. তো আজকে আমাদের কাছে এসছে Eco sport Ford গাড়ির, আর গাড়িটার সামনে কাঁচটা ভাঙা রয়েছে, ওই জন্য আমাদের কাছে চেঞ্জ করতে এসছে। তো গাড়িটার কাঁচটা ভাঙাটা কতটা রয়েছে দেখতে পাচ্ছ, এই যে এখানে স্টিকার মারা রয়েছে, তো দেখতে পাচ্ছ এই যে দেখো কতটা ড্যামেজ রয়েছে গাড়িটা, এই যে দেখো কতটা ড্যামেজ হয়ে আছে কাঁচটা। কাঁচটাকে আমরা চেঞ্জ করব। তো কাঁচটা নিয়ে এসে গাড়ির মধ্যে রাখা রয়েছে, দেখতেই পাচ্ছ গাড়ির ভিতরে রাখা রয়েছে। আর কাঁচটা চেঞ্জ করার জন্য আমাদেরকে উইপার ব্লেড আর এই যে এখানকার কভারটা থাকে সেটাকে খুলতে হবে আমাদেরকে। তো আমাদের সঙ্গে দেখতে থাকো আমাদের ভিডিও। ভিতর সাইড দিয়ে এইগুলো যে থাকে ফাইবারগুলো, এই যে এগুলো আমরা খুলে দিয়েছি, যেহেতু কাঁচটা কাটতে সুবিধা হবে বলে। আর এই সাইড দিয়ে দেখতে পাচ্ছ কতটা ভাঙা রয়েছে গাড়িটার। এবার এ সাইড দিয়ে যেটা দেখতে পাচ্ছ, এ সাইড দিয়ে আমরা তার ভরবো, তার ভরার পরে চার সাইডে কেটে নিব, কাটার পরে কাঁচটাকে বার করে নেবো। বার করার পর নতুন ক্লিয়ার করতে হবে জায়গাটা, ওই জায়গাটা আঠার জায়গাটা আমাদেরকে ক্লিয়ার করতে হবে। ক্লিয়ার টিলিয়ার করার পর তারপরে আমাদেরকে আঠাটা মেরে কাঁচটা লাগাতে হবে। ফাইনালি গাইস আমাদের কাঁচটা কাটা হয়ে গেছে কমপ্লিট। এবার কাঁচটাকে আমরা উঠিয়ে বার করে সাইডে রেখে দেবো। ফাইনালি গাইস এবার কাঁচটাকে আমরা বার করে রেখে দিয়েছি সাইডে, দেখতেই পাচ্ছ। আর এবার মেন আমাদের কাজ হলো কি, এই যে আঠাটা যেটা লাগা রয়েছে এখন, সেটা আঠাকে আমাদেরকে চারদিকে তুলতে হবে। তোলার পরে জায়গাটা ক্লিন করতে হবে। জায়গাটা ক্লিন না হলে আঠাটা কিন্তু ভালোভাবে ধরবে না, ওই জন্য আমাদেরকে এগুলো জায়গাটা ক্লিন করতে হবে। ফাইনালি গাইস আমাদের কাঁচটা ফিটিং হয়ে গেছে Eco sport গাড়ির। আর এই যে এখানে রাখা রয়েছে পুরাতন কাঁচটা দেখতেই পাচ্ছ। আর এবার তোমাদেরকে ফাইনাল শটটা দেখাবো। ভিডিওটা তোমাদেরকে ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবা, যেহেতু আমাকেও ভালো লাগবে। তো নেক্সট ভিডিও নিয়ে আসছি, টাটা বাই বাই।